ফুটবলের আনন্দ মিশে গেল মাটিতে। খেলার মধ্যেই তুমুল ঝামেলা, ফাটলো মাথা। ছুটে আসতে হলো আইসি থেকে শুরু করে ডিএসপিকে। খেলা কমিটির সদস্য সমীর চক্রবর্তী বলেন, খেলা ভালোভাবেই শেষ হয়, হারার ফলেই এমন ঘটনা ঘটেছে। রেফারির ভুল সিদ্ধান্তের কারণেই নাকি দুই পক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়ে। জানা গিয়েছে, জলপাইগুড়ি রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের পরিচালনায় কৃষ্ণকুমার কল্যাণী চ্যাম্পিয়ন এবং মহেন্দ্র প্রসাদ রানার্স নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। শনিবার ছিল সেমিফাইনাল। চাচা ব্যাটালিয়ন এবং রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই ছিল। খেলায় 2 গোলে পরাজিত হয় চাচা ব্যাটালিয়ন। তারপরেই নাকি মারমুখী হয়ে ওঠেন চাচা ব্যাটালিয়নের সদস্যরা। চেয়ার টেবিল ভাঙচুর করা শুরু করেন। রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের সদস্য মানব ভট্টাচার্য বলেন, মাঠে প্রচুর দর্শক ছিল। যা হলো তা ফুটবল প্রেমীরা কোনোদিন ভুলতে পারবেন না। জলপাইগুড়ির মানুষ ফুটবল পাগল। চাচা ব্যাটালিয়নের সমর্থকদের এই উদাসীনতার কারণেই এমন ঘটনা ঘটেছে। দর্শকের উপর হাত পড়েছে। ফুটবল খেলায় এমন নক্কারজনক ঘটনার সাক্ষী থাকল সকলে।
মাথায় লেগেছে?
ওর মাথা লেগেছে।
তো এখন কি এমতো অবস্থা খেলা?
খেলা কি আছে? খেলা তো শেষ হয়ে গেছে আগেই।
কালকে খেলা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই খেলা হবে। কেন খেলা হবে না?
কতগুলো দলের খেলা ছিল?
আট দলের খেলা ছিল।
আজকে দুই কার কার ছিল?
আজকে খেলা ছিল রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের সঙ্গে চাচা ব্যাটালিয়নের খেলা ছিল। চাচা ব্যাটালিয়ন 2-0 বলে হেরে গেছে। হেরে যাওয়ার পরে তাদের অভিযোগ যে রেফারিরা নাকি তাদের ঠিক মতন জাজমেন্ট দেয়নি, এটাই তাদের অভিযোগ। এই অভিযোগটা ভিত্তি করে তারা রেফারির উপর চড়াও হয়। আমরা রেফারিকে সুরক্ষিত অবস্থায় রেখে নিয়ে গিয়ে তাদের ঘরের পৌঁছে দিয়ে আসি, যারা তাদের কোনো অসুবিধা না হয়। তারপরেই তারা এই ধরনের একটা রাউডি একটা মুভমেন্ট চালু করে।
কালকে খেলা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে, অবশ্যই হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সমীর কুমার চক্রবর্তী, আমি রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।